আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
কুমিল্লায় নিয়ন্ত্রণ হারানোর পর উল্টে যাওয়া বাসে অগ্নিকাণ্ড, দুই যাত্রী ও দুই মোটরসাইকেল আরোহী নিহত, আহত বারো জনকে আনা হয়েছে ঢাকায়।
এই জায়গায় প্রথম কাটে গাড়ি ফেলানো, দ্বিতীয় কাটে গাড়ি ফেলাই।
প্রাথমিকভাবে যেটা আমরা পাইছি এখন পর্যন্ত চারজন, চারটা আমরা ডেড বডি পাইছি। চারটার মধ্যে দুজনকে, দুজন শিশু, একজন মহিলা এবং একজন পুরুষ।
ভোটের জন্য মানুষের অধীর আগ্রহ থাকলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল। নির্বাচনী পরিবেশ ভালো রয়েছে, মন্তব্য প্রেস সচিবের। হবিগঞ্জের লাখাইয়ে জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত বিশ। এলাকা থমথমে, পুলিশ মোতায়েন। পৌষের শেষ ভাগে কোথাও কোথাও হাড় কাঁপানো ঠান্ডা। উত্তর ও দক্ষিণ পশ্চিমের বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত।
বরাবরের তুলনায় আর কি এবার প্রচন্ড শীত পড়ছে আর কি, সাধারণ মানুষের জন্য আর কি বেশি সমস্যা হইতো।
আমরা দিনমজুর কাজ করি, এমনকি ঘর থেকে বাইরে বাইরে যে কাজকর্ম করা আমাদের খুব অসুবিধা হইতেছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ছুটির দিনেও মহাসড়কে মৃত্যুর মিছিল। কুমিল্লার দাউদকান্দিতে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে চারজনের। যাত্রীদের সাথে চালকের তর্ক চলাকালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। এ সময় চাপা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় মোটরসাইকেল আরোহী দুইজনের। আগুন ধরে যায় বাসটিতে, দগ্ধ হয়ে মারা যান দুই যাত্রী। আহত বারো জনকে ঢাকায় আনা হয়েছে।
সাপ্তাহিক ছুটির দিনে কেউ ফিরছিলেন বাড়ি, কেউ বা বের হয়েছিলেন ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কে জানতো এ যাত্রা রূপ নেবে বিভীষিকায়। ঢাকা থেকে যাত্রী নিয়ে ফেনীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে সিডিএম পরিবহনের একটি বাস। কিছু দূর যেতেই স্ট্যান্ড ছাড়াই যাত্রী উঠায় বাসটি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকায় যাত্রীদের মধ্যে দেখা দেয় ক্ষোভ।
তর্কাতর্কি হয়েছে কি, এই জায়গায় খাড়াইছিল এক জায়গায়, ঠিক আছে, তো খাড়াইছে, তো স্টুডেন্ট আছিল কিছু পরীক্ষা দিবে, এরা তারা পরীক্ষা দিব মতন এরা রাগারাগি করতে, ভাই গাড়ি এত না এই এক জায়গায় দাঁড়া করে রাখছেন, তো আমাকে দেরি হয়ে যাইতেছে, ঠিক আছে। আমরা তর্কাতর্কি করার পরে হ্যাঁ গাড়িটা অনেক স্পিডে টান দিছে, টান দেওয়ার পরে মানে দুইটা বাউলি মারছে, দুইটা বাউলি মারার পরে গাড়ি মনে করেন তিন বাউলির মারতে ডাইরেক্ট করলি গতি উঠাইছিল, অনেক অনেক গতি উঠাইছিল।
এ সময় যাত্রীদের সাথে তর্কে জড়ায় বাসের সুপারভাইজার। এক পর্যায়ে চালকও জড়িয়ে পড়েন তর্কে। বিলম্ব কভার করতে এক পর্যায়ে দ্রুতগতিতে বাস চালায় চালক। কুমিল্লার দাউদকান্দিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাণী এলাকায় পৌঁছালে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সড়কের পাশে দাঁড়িয়ে থাকা সিএনজি চালিত অটোরিকশাকে ধাক্কা দিয়ে উল্টে যায় বাসটি। নিচে চাপা পড়ে একটি মোটরসাইকেল।
গাড়ির ড্রাইভার হেল্পার সহ বলছে যে এরকম ঝামেলা, গাড়ির গেটটা লাগায় এক সব বেড়ে চালায়াম। পরে তো গাড়ির যাত্রী ছিল অনেকে, এরা তো অনেক খেপে গেছে যে আমরা এই গাড়িতে যাবো না, নেমে যাবো নেমে যাবো। পরে তো গাড়ি টান দিয়ে আয়া পড়ছে।
চারটা আমরা ডেড বডি পাইছি, চারটার মধ্যে দুইজনকে, দুজন শিশু, একজন মহিলা এবং একজন পুরুষ। তা একজনকে আমরা ওই যে মোটরসাইকেলের যাত্রী হিসেবে আমরা মনে করছি, কারণ ওই মোটরসাইকেলের ওইখানে মোটরসাইকেলের।
চাপা পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান মোটরসাইকেল আরোহী। উল্টে যাওয়ার পর বাসটিতে আগুন ধরে যায়। এতে দগ্ধ হয়ে প্রাণ হারান দুই শিশু ও এক নারী যাত্রী। আহত ছাব্বিশ জনকে উদ্ধার করে নেওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এদের মধ্যে গুরুতর আহত নয় এবং দগ্ধ তিনজনকে ঢাকায় রেফার করা হয়।
ছাব্বিশ জনের মতো রোগী আসছে, এর মধ্যে চোদ্দ জনকে আমরা প্রাইমারি চিকিৎসা দিয়ে দিয়েছি, তারা বাড়িতে চিকিৎসা নিতে। আর বারো জন ছিল যাদেরকে আমরা রেফার করেছি গুরুতর আহত, তাদের মধ্যে অনেকে ঢাকা মেডিকেল কলেজ অথবা কুমিল্লা মেডিকেল কলেজে গিয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। দুর্ঘটনা কবলিত যানবাহনগুলো জব্দ করা হয়েছে।
দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু আইন শৃঙ্খলার যেই পরিস্থিতি তাতে সন্তুষ্ট হওয়া যাচ্ছে না। আর এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল আরও বলেন, যেই হারে রাজনৈতিক নেতাদের হত্যা করা হচ্ছে, বিশেষভাবে বিএনপি নেতাকর্মীদের, তা শঙ্কার বিষয়। এ বিষয়ে বিএনপি তীব্র নিন্দা ও ক্ষোভ জানালেও সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ সময় জকসু নির্বাচনের ফলাফল ইস্যুতে প্রশ্ন করা হলে বিএনপি মহাসচিব বলেন, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন কোনোদিনই জাতীয় নির্বাচনে প্রভাব ফেলেনি, আগামী জাতীয় সংসদ নির্বাচনেও কোনো প্রভাব ফেলবে না।
দেশের মানুষ তো অপেক্ষা করছে নির্বাচনের জন্য, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে সেটাতে আমি আপনার খুব সন্তুষ্ট হতে পারছি না। কারণ যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন করা হচ্ছে, বিশেষ করে আমাদের দলের অনেক কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি, ক্ষোভ জানিয়েছি, কিন্তু সরকারের তরফ থেকে সেই ধরনের যে একটা ইফেক্টিভ ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হয়নি।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সরকার সব ধরনের ব্যবস্থাই নিয়েছে, এমনটাই বলেছেন প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে ময়মনসিংহ নগরীর শিববাড়ি মন্দির পরিদর্শন করেন তিনি। এ সময় প্রেস সচিব বলেন, দৃশ্যমান এমন কিছুই এখনো ঘটেনি যাতে বলা যাবে লেভেল প্লেয়িং ফিল্ড নেই। সব জায়গায় এখন ভোটের আমেজ দেখা যাচ্ছে, নির্বাচনী পরিবেশও ভালো রয়েছে। এখন পর্যন্ত ছোট বড় সব দলের জন্যই লেভেল প্লেয়িং ফিল্ড সমান আছে। এর আগে নগরীর ঘাট এলাকায় গত বছর হামলা ভাঙচুর হওয়া মাজার পরিদর্শন করেন প্রেস সচিব।
দৃশ্যমান কোনো এমন কিছু দেখছি না যে এর জন্য মানে কেউ বলতে পারবেন যে দেশে লেভেল প্লেইং ফিল্ড নাই। আমরা মনে করছি পুরোপুরি লেভেল প্লেইং ফিল্ড আছে এবং এটা সমস্ত ছোট পার্টির জন্য যেরকম, বড় পার্টিগুলোর জন্য সেরকম।
হবিগঞ্জের লাখাইয়ে জমি নিয়ে বিরোধের জেরে দুই ইউপি সদস্যের সমর্থকদের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। সকালে উপজেলার ফরিদপুর গ্রামে এই ঘটনা। স্থানীয়রা জানায়, জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে আলাল মিয়া মেম্বার ও মুখলেস মিয়া মেম্বারের সমর্থকদের মধ্যে। এরই জের ধরে আজ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় গুরুতর আহত হন হিরাজ মিয়া নামে এক ব্যক্তি। সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আর পুলিশ জানায়, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। আর এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে এলাকায় পুলিশও মোতায়েন করা হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে যুবদল কর্মী ইয়ানুল হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি, আটকও হয়নি কেউ। বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ শালাইপুর ঢাকারপাড়া এলাকায় ইয়ানুল হোসেনকে কুপিয়ে হত্যা করা হয়। পুলিশ জানায়, বন্ধু আলামিনকে নিয়ে বাড়ির দিকে ফিরছিলেন তিনি। ঢাকারপাড়া এলাকায় পৌঁছালে তাদের পথরোধ করে কয়েকজন। পরে একটি আলুর খেতে নিয়ে ইয়ানুল ও আলামিনকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তারা পালিয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ইয়ানুলের, আহত হন আলামিন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ। স্বজনরা জানায়, গত চোদ্দ ডিসেম্বর ওয়াজ মাহফিলের টাকা জমা রাখাকে কেন্দ্র করে যুবদল কর্মী ইয়ানুলের সাথে দামপাড়া গ্রামের স্বেচ্ছাসেবক লীগের সদস্য মইনুল ইসলাম ও তার লোকজনের মারামারি হয়। এই নিয়ে থানায় মামলাও হয়। সেই ঘটনার জের ধরেই এই হত্যাকাণ্ড অভিযোগ স্বজনদের। দেশ জুড়েই শীতের দাপট, কোথাও কোথাও হাড় কাঁপানো ঠান্ডা, স্থবির হয়ে পড়েছে জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
পৌষের শেষ সপ্তাহে বেড়েছে শীতের দাপট। উত্তরে হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। ভোর থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা শহর, বন্দর, গ্রাম। বেলা বৃদ্ধির সাথে কোথাও কোথাও সূর্য উঁকি দিলেও উত্তাপ মিলছে না। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এছাড়া নরসিংদী, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে বইছে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস বলছে, জানুয়ারি মাস জুড়ে থাকবে শীতের তীব্রতা। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকেই। সবচেয়ে বেশি বিপাকে খেটে খাওয়া মানুষ। পরিবার আর জীবিকার তাগিদে বাধ্য হয়েই নামছেন কাজের সন্ধানে।
বরাবরের তুলনায় আর কি এবার প্রচন্ড শীত পড়ছে আর কি, সাধারণ মানুষের জন্য আর কি বেশি সমস্যা হইতেছে।
আমরা দিনমজুর কাজ করি, এমনকি ঘর থেকে বাইরে বাইরে যে কাজকর্ম করা আমাদের খুব অসুবিধা হইতেছে।
এই শীতের কারণে, তীব্র শীতের কারণে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ যারা মানে কর্ম করে খায়, তাদের বের হওয়া, তাদের কাজে যোগদান করা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে।
গরম কাপড়ের অভাবে কষ্টে দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের।